আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমি কেক বানাচ্ছি, ও পাশে পাকিস্তানি ও দেশে চলে যাবে, তো ওর জন্য কেক বানাচ্ছি। তো আমার প্রথমে লাগছে 1 কাপ ময়দা, 1 কাপ চিনি ব্লেন্ড করা, 0.75 কাপ তেল, 3টা ডিম, আর এখানে হচ্ছে মোরব্বা দুই কালারের, আর হচ্ছে কিশমিশ। এখন এগুলো আমি ডিম, চিনি, তেল তিনটে একসঙ্গে ব্লেন্ডারে আমি 3 মিনিট ব্লেন্ড করে নেব। তারপর আমি ময়দাটা মিশাবো, তারপর এটা মিশাবো। মিশানোর পর এই যে আমার ঢাইস কেকের, এখানে পেপার দিয়ে আমি তেল ব্রাশ করে নিয়েছি। তারপর আমি এখানে ঢেলে দেবো, তারপরে দেখাচ্ছি সব, সাথেই থাকুন। এখানে আমি ডিম দিয়ে দিয়েছি 3টা। এখন দিয়ে দেব চিনি, তেল, এগুলো আমি 3 মিনিট ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে, এখন আমি এটা ঢেলে দেব। এখন এখানে যে ময়দা, 1 চামচ বেকিং পাউডার, এটাকে চেলে নেব। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব, একই দিকে ঘোরাবো। এখন এই যে আমি মোরব্বাগুলো দিয়ে দিব। এখানে আমি একটি কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি।
এখন এই যে ঢাইসে ঢেলে দিব। বিসমিল্লাহ। এই যে আমি হাঁড়িটা গরম করে নিয়েছি, এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি কেকের ডাইসটা বসিয়ে দেব। বিসমিল্লাহি রহমানুর রহিম। 25 থেকে 30 মিনিটে হয়ে যাবে, মিডিয়াম আছে। এখন আমি ঢেকে দেব। আমি একটু বাদাম ছিটিয়ে দেব, কাঠবাদাম। তখন দিতে খেয়াল ছিল না, তো দিয়ে দিলাম এখন। তো আমার কেক হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে। এখন আমি এটা নামিয়ে নেব, ঠান্ডা করে কেটে নেব। কেকটা কেটে নিচ্ছি। কেটে তারপর আমি ভিতরটা দেখাচ্ছি। এই তো।